আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা বগুড়া।
বগুড়াতে। আপনি এইখানে যে আসছিলেন, আপনাদেরকে ঘরের মধ্যে আটক করছে এলাকাবাসী, আপত্তিকর অবস্থায় এরকমটা মন্তব্য করছে স্থানীয় জনসাধারণ। তো আপনি মূলত ব- বগুড়া থেকে বড়াইগ্রামে খাকসায় কিভাবে আসলেন?
হুম। আমি প্রথমত এখানে আমার এক জায়গায় বিয়ে হয়েছিল চণ্ডীপুরে। তারপরে সেখানে মনে করেন তাহের ইব্রাহিম অনেক মানে অনেক মানুষ আমাকে মানে সালিশ বিচার করছে।
একটু মুখ তুলেন।
করার পরে মনে করেন যে ওরা ওর ভিতরে মনে করেন মোবাইল নাম্বার নিয়ে মানে ওনার সাথে যোগাযোগ করে আমাকে নিয়ে আসছে। নিয়ে মানে তাহের ইব্রাহিম এরা, হ্যাঁ ইব্রাহিম এরা মানে নিয়ে এসে মনে করেন ছেলের সাথে যোগাযোগ করছে, করে আমাকে নিয়ে আসছে।
এটার নাম কি বললেন একটু? ই- তাহের ইব্রাহিম।
নিয়ে এসে বলছে তোমার বিয়ে দেওয়া হবে, তো তুমি আজকে রাতটুকু এখানে থাকো, আমরা সকালে আমরা বিয়ে দেবো তোমাকে, তুমি চিন্তা ভাবনা করো না,
ও, অর্থাৎ আহ, তাহের ইব্রাহিম আপনাকে বলছে যে আপনি এইখানে থাকো, এই ছেলের কাছে আজকে রাতটুকু, কালকে বিয়ে দেওয়া হবে।
এখানে থাকো। হ্যাঁ থাকে, হ্যাঁ বিয়ে দেওয়া হবে। তা আমি এখন কী করবো? এক ছেলে এখন মনে করেন যে এক জায়গায় ছেলে মেয়ে থাকলে সেটা তো বুঝতেই পারছেন, আর ছেলে আমার যা বলবে সেটা তো আমার শুনতেই হবে, যে জন্য ওর আশ্রয় আমি আসি, কারণ আমি এখন এই জায়গায় তো কিছু করতে পারি না।
ও, আপনার সাথে কি কোনো অন্যায় বা নেগেটিভ কিছু করা হয়েছে?
হ্যাঁ আমাকে তো না, উনি আমাকে বিয়ে করার জন্য যে বিয়ে না করেও আমার কাছে শারীরিক সম্পর্ক করলো, আমি নিষেধ দেওয়ার পরেও মনে করেন যে জোরাজুরি করার পরে করছে, এই জন্যই তো মানুষ বুঝতে পারছে, তাছাড়া তো এলাকার মানুষ বুঝতে পারতো না।
ও, আপনি তার মানে বলতে চাচ্ছেন যে আপনার সাথে জোরপূর্বক সে আম,
হ্যাঁ জোর পূর্বক আমি এই করছি, ভালোবাসেছি ঠিক আছে, তুমি রাতটুকু ধৈর্য ধরো, রাতে শেষ হোক, তুমি বিয়ের পরে তুমি যা ইচ্ছে তাই করো।
বিয়ের পর, কিন্তু আপনার সাথে জোরপূর্বক অশ্লীলতা করা হয়েছে বা আপনার সাথে মেলামেশা করা হয়েছে, এরকমটা আপনার মন্তব্য, এই তো?
এখন হ্যাঁ করেছে, হ্যাঁ মন্তব্য ও আমার জোর করে আমার মানে ইয়ে করে ফেলাইছে। আমি এখন তখন কী করবো?
আপনি কি এই বিষয়ে আইনের আশ্রয় যাবেন?
অবশ্যই যাবো, যে সেরকম হলে তো যাইতে হবে, আমার মান সম্মানের প্রশ্ন আছে না। আমি দেখেন তো আমি কত মানুষের সাথে আমি হুড়েনি হইতেছি, লজ্জা নাই আমার। আমি এই মুখ নিয়ে কোথায় দাঁড়াবো, কার কাছে যাবো এখন এই মুহূর্তে?
তার মানে আপনাকে আপনাকে রাখা হয়েছিল আজকে তার কাছে, রাখতে বলছিল, কিন্তু বুঝতে পারছি কালকে বিয়ে দিবে, তারপরে আহ, সে যা খুশি করুক, কিন্তু আপনি তার কাছে আজকে থাকবেন, কিন্তু আপনার সাথে এটা কেন করা হলো এটা, তো এটা তো আপনি বিচার চাচ্ছেন।
হুম হ্যাঁ রাখতে বলছিল। হুম হ্যাঁ হ্যাঁ করুক। হ্যাঁ হ্যাঁ এটা কেন করলো? করে আমার মন, হ্যাঁ আমি বিচারই চাই, এরকম করলো কি জানি।
তো আপনি আপনি বিচার চাইলে বলুন সেটা। আচ্ছা, আপনি বিষয়টা কি প্রশাসনকে অবগত করছেন?
না আমি তো প্রশাসনে অবগত করি।
তবে আইনের আশ্রয় যাবেন আপনি, এই তো?
হ্যাঁ যাইতে পারি।
আচ্ছা, ঠিক আছে।
তো এটা।